আন্তর্জাতিক অঙ্গনে উত্তাপ বাড়ছে। ইরান দাবি করেছে তারা ইসরায়েলের অত্যন্ত সংবেদনশীল গোপন নথি প্রকাশ করবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রে অভিবাসন বিরোধী অভিযানে লস অ্যাঞ্জেলেসে চরম উত্তেজনা, মোতায়েন করা হয়েছে ন্যাশনাল গার্ড। আর গাজার দিকে যাওয়া একটি ত্রাণবাহী জাহাজে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বিস্তারিত থাকছে আজকের সংবাদে। আন্তর্জাতিক সংবাদের বিশেষ পর্বে আপনাদের সকলকে স্বাগতম। শুরুতেই নজর রাখছি মধ্যপ্রাচ্যের দিকে, যেখানে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে ইরান ও ইসরায়েলের মধ্যে। ইরানের গোয়েন্দা বিষয়ক মন্ত্রী ইসমাইল খাতিব এক চাঞ্চল্যকর দাবি করেছেন। তিনি জানিয়েছেন, পারমাণবিক স্থাপনা, যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক এবং প্রতিরক্ষা সক্ষমতা সংক্রান্ত ইসরায়েলের সংবেদনশীল গোপন নথি শীঘ্রই প্রকাশ করা হবে। রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে খাতিব বলেন, তেহরানের হাতে এসেছে এক গোপন সম্পদের ভাণ্ডার, যা দেশের আক্রমণাত্মক অবস্থানকে আরও শক্তিশালী করতে পারে। তবে তিনি এর পক্ষে তাৎক্ষণিক কোনো প্রমাণ দেননি। ইসরায়েলের সরকার অবশ্য এই তথাকথিত গোপন নথি ফাঁস হওয়ার বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি। ইসরায়েলের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার নিয়ে কখনও আনুষ্ঠানিকভাবে কিছুই প্রকাশ করা হয়নি। তবে ধারণা করা হচ্ছে মধ্যপ্রাচ্যে এটি একমাত্র পারমাণবিক বোমার অধিকারী দেশ। গাজা যুদ্ধ চলাকালে তেহরানের পক্ষে গুপ্তচর বৃত্তির অভিযোগে বেশ কয়েকজন ইসরায়েলিকে গ্রেফতার করা হয়েছে। এই নথিগুলোর সঙ্গে গত বছর একটি ইসরায়েলি পারমাণবিক গবেষণা কেন্দ্রে সাইবার হামলার কোনো সম্পর্ক আছে কিনা তা এখনও স্পষ্ট নয়। খাতিব জানিয়েছেন, এই গোপন সম্পদের ভাণ্ডার স্থানান্তর করতে সময় লেগেছে এবং এতে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই স্থানান্তরের পদ্ধতি গোপন থাকবে, তবে নথিগুলো শীঘ্রই উন্মোচন করা হবে। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম IRIB এই সূত্রের উদ্ধৃতি দিয়ে জানিয়েছেন, নথিগুলোর পরিমাণ এত বেশি এবং এগুলো নিরাপদভাবে দেশে আনার প্রয়োজনীয়তার কারণে গণমাধ্যমে এতদিন চুপচাপ থাকা হয়েছিল। নথিগুলো ইতিমধ্যেই নিরাপদ স্থানে পৌঁছেছে বলেও জানিয়েছেন তারা। এই প্রেক্ষাপটে সম্প্রতি ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে আন্তর্জাতিক মনোযোগ আবারও বেড়েছে। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা গত সপ্তাহে জানিয়েছেন, তেহরান গোপনে কিছু পারমাণবিক কার্যক্রম চালিয়েছে। এর ভিত্তিতে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার বোর্ড অব গভর্নর এই সপ্তাহে ইরানকে তিরস্কার করতে পারেন। ইরান বরাবরই পারমাণবিক অস্ত্র তৈরির অভিপ্রায় অস্বীকার করে আসছেন। তারা দাবি করেন তাদের কর্মসূচি শান্তিপূর্ণ ও বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত। এই পরিস্থিতিতে ওমানে ও ইতালিতে ইরান ও যুক্তরাষ্ট্র পরোক্ষভাবে একাধিক দফায় আলোচনা চালিয়ে যাচ্ছে, যার লক্ষ্য একটি সম্ভাব্য পারমাণবিক চুক্তি। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সম্প্রতি বলেছেন, যুক্তরাষ্ট্রের যে প্রস্তাবে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি পরিত্যাগ দাবি করা হচ্ছে তা ১০০ ভাগ ইরানের স্বার্থের পরিপন্থী। ইরানের পার্লামেন্ট স্পিকারের মতে, যুক্তরাষ্ট্রের সর্বশেষ পারমাণবিক চুক্তির প্রস্তাবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি অন্তর্ভুক্ত নেই। ফলে আলোচনা আবারও অচল অবস্থায় পৌঁছতে পারে। মধ্যপ্রাচ্যের আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদে নজর রাখছি। গাজার দিকে রওনা দেওয়া আন্তর্জাতিক ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন এর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি নৌবাহিনীর কমান্ডোরা জাহাজটি আটকানোর পর এই পরিস্থিতির সৃষ্টি হয়। জানা গেছে, ইসরায়েলি বাহিনী জাহাজের যাত্রীদের ফোন ছুঁড়ে ফেলতে বলে। আল জাজিরা জানিয়েছে, জাহাজ অনুসরণ করা সাংবাদিক ওমর ফায়াদের সঙ্গেও তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। সরাসরি সম্প্রচারও বন্ধ হয়ে গেছে। জাহাজের আশপাশে ইসরায়েলি ড্রোন ও নৌযান ঘোরাফেরা করছিল। ড্রোন থেকে একটি সাদা রঙের রাসায়নিক জাতীয় পদার্থ ছিটানো হয়, যাতে কিছু যাত্রীর চোখে জ্বালাপোড়া শুরু হয়। ম্যাডলিন চারপাশ থেকে ঘিরে ফেলে ইসরায়েলি নৌ কমান্ডো এবং তারা জাহাজটি দখল করে নেয়। এই জাহাজটি ইতালি থেকে যাত্রা শুরু করেছিল গাজার জন্য অত্যন্ত প্রয়োজনীয় ত্রাণবাহী, যেমন চিকিৎসা সরঞ্জাম, খাবার, শিশুদের দুধ ও পানি বিশুদ্ধকরণ কিট নিয়ে। ইসরায়েল আগেই ঘোষণা দিয়েছেন, তারা কোনো জাহাজকে অবরোধ ভেঙে গাজায় পৌঁছতে দেবেন না। এবার নজর রাখছি যুক্তরাষ্ট্রের দিকে। সেখানে অভিবাসন বিরোধী অভিযানে টালমাটাল হয়ে উঠেছে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস শহর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে শহরে ন্যাশনাল গার্ড সেনা মোতায়েন করা হয়েছে। শুক্রবার থেকে শুরু হওয়া এই বিক্ষোভে আইন প্রয়োগকারী সংস্থা এবং বিক্ষোভকারীদের মধ্যে সহিংসতা সংঘর্ষে রূপ নিয়েছে। রবিবার বিকেলে ডাউনটাউন লস অ্যাঞ্জেলেসের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারের কাছে বিক্ষোভকারীরা ন্যাশনাল গার্ডের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। সিবিএস নিউজের চিত্র অনুযায়ী ন্যাশনাল গার্ড কাঁদানে গ্যাস ব্যবহার করেছে এবং বিক্ষোভকারীদের দিকে অহিংস রাউন্ড ছুড়েছে। আইসিইর শুক্রবারের বড় আকারের অভিযানের পর থেকে লস অ্যাঞ্জেলেসের কাউন্টির বিভিন্ন স্থানে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এই সংঘর্ষে একাধিক ফেডারেল আইন প্রণয়নকারী কর্মকর্তা আহত হয়েছেন। লস অ্যাঞ্জেলেসের পুলিশ বিভাগের প্রধান জিম ম্যাকডোনেল জানিয়েছে, মোট ৩৯ জনকে গ্রেফতার করা হয়েছে। তিনি পুলিশের ধীর প্রতিক্রিয়ার অভিযোগ প্রত্যাখ্যান করে বলেন, এলএপিডি ক্যালিফোর্নিয়া ভেনুস অ্যাক্ট মেনে চলে, যা তাদের ফেডারেল অভিবাসন প্রয়োগে সহায়তা করা থেকে বিরত রাখে। প্রেসিডেন্ট ট্রাম্প শনিবার রাতে ন্যাশনাল গার্ড মোতায়েনের ঘোষণা দেন এবং লস অ্যাঞ্জেলেসের ঘটনাকে দুই দিনের সহিংসতা, সংঘর্ষ ও অস্থিরতা বলে অভিহিত করেন। তিনি ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজম এবং এলএ মেয়র কারেন ভাসকে এই জঘন্য কাজের জন্য ক্ষমা চাইতে বলেন। কমপক্ষে ২,০০০ ন্যাশনাল গার্ড সেনা মোতায়েন করা হবে বলেও ট্রাম্পের স্মারকলিপিতে উল্লেখ করা হয়। গভর্নর নিউজম ট্রাম্পের সামরিক মোতায়েনকে উদ্দেশ্যমূলকভাবে উস্কানিমূলক বলে সমালোচনা করেছেন এবং সেনা প্রত্যাহারের অনুরোধ জানিয়েছেন। মেয়র বাস এবং সাবেক ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসও এই পদক্ষেপকে বিশৃঙ্খলা উস্কে দেওয়ার জন্য একটি বিপজ্জনক বৃদ্ধি বলে মন্তব্য করেছেন।